মোহাম্মদ শাহিনকে অনেক ধন্যবাদ সুন্দর একটা
Thank you. হ্যাঁ, শাহিনকে ভিডিও উপহার দেওয়ার জন্য।
ভিডিও বানানোর জন্য।
আর সবাই এই শাহিনের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
শেয়ার করবেন।
সুন্দর সুন্দর ভিডিও বানায়।
তো দর্শক, দেখতে দেখতে চলে এলাম হচ্ছে আনিস্কা ডিজিটাল স্টুডিওর ভিতরে। এখানে আমার শ্রদ্ধেয় মামা আছে বেলাল উদ্দিন, উনি দুবাই প্রবাসী। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে অনেকদিন পরে আজকে পাইলাম এখানে, তাও ভিডিও বানানোর সময়। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন?
হুম, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এইখানে আপনার আনিস্কা ডিজিটাল স্টুডিও, এটার মালিক তো আপনি সরাসরি নিজেই, তাই না?
হুম,
তো এটা সম্পর্কে আপনি কিছু বলুন, এখানে কি কি কাজ আপনি করে থাকেন ভাই?
ও, আমি ছবি তুলি, অনলাইনের কাজ করি, ফটোকপি, বিয়ে, সুন্নতে খাতনা, বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও করি,
জি জি জি
ছবি, ডিএসএলআর ছবি, ভিডিও এগুলা করি। এই
ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এইখানে আপনাদের একটা জিনিস আমার নজরে আসলো, এই বিষয়টা, এটা এইখানে এই ছবিগুলো, এগুলা কাদের ছবি হচ্ছে?
হ্যাঁ
S S C batch, Ghulam Nabi model pilot high school, ninety five batch আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আমার প্রাণের গ্রুপ এসএসসি পঁচানব্বই ব্যাচ, গোলাম নবী পাইলট উচ্চ বিদ্যালয়।
আচ্ছা বলেন কি ব্যাচ সম্পর্কে কিছু? আচ্ছা
এসএসসি পঁচানব্বই ব্যাচ শুধু কালিয়াকৈরে না, সারা বাংলাদেশের অনেক সুনাম আছে এবং বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠান আমরা প্রতি বছর করে থাকি।
জি,
সেই ক্ষেত্রে আমরা, আমার বন্ধু আছে দুবাই থেকে, বন্ধু বেলাল উদ্দিন, এসএসসি পঁচানব্বই ব্যাচ,
আচ্ছা আচ্ছা। আর কেমন মহব্বত বন্ধুর জন্য, দেখেন এখানে ক্যাশ কাউন্টার থেকে সে উঠে আসলো বন্ধুর জন্য। হ্যাঁ আচ্ছা
পঁচানব্বই ব্যাচ গোলাম নবী পাইলট উচ্চ বিদ্যালয়ের আমরা দুই বন্ধু।
আচ্ছা
বন্ধু আমার দুবাই থাকে, ছুটিতে আসছে।
আচ্ছা
বন্ধুর জন্য সবাই দোয়া করবেন এবং সকল নাইনটি ফাইভ বন্ধুদের প্রতি শুভকামনা রইল।
হ্যাঁ, আর এই মাসের উনত্রিশ তারিখ শ্রীপুর সবুজ পাতা রিসোর্টে আমাদের গাজীপুর নাইনটি ফাইভের একটা অনুষ্ঠান আছে সারাদিন ব্যাপী। এই যে উনত্রিশ তারিখ, দুই দিন পরে সবাই আমন্ত্রিত, সবাই দোয়া করবেন আমাদের বন্ধুত্ব যেন অটুট থাকে, এই প্রত্যাশা রইল সবার প্রতি।
ঠিক আছে। এখানে আসলাম হচ্ছে আমার শ্রদ্ধেয় মামা, উনি দুবাই প্রবাসী বেলাল উদ্দিন বেলাল মামা, এবং এখানে ফিরোজ ভাই।
সবাই
এদের ভালোবাসাটা কেমন আসলে যদি আপনাদেরকে একটু না বলি তাহলে হয় না বিষয়টা। দেখেন ফিরোজ ভাই, এটা এখানে এটা হচ্ছে আমি ব্লগ করতেছি ফিরোজ ভাইয়ের স্টুডিও নিয়ে। তো উনি কি করছে, ওনার ক্যাশ থেকে উঠে এখান থেকে সে বন্ধুর গলা ধরে ধরছে, গলা জড়িয়ে ধরছে এখানে এসে। দেখেন কত সুন্দর একটা ভালোবাসা এদের।
না, আমাদের মধ্যে সম্পর্ক অনেক অনেক গভীর সম্পর্ক, অনেক বলে শেষ করা যাবে না।
ওই গড়িটা উঠাও, দেওয়াল গড়িটা উঠাও।
এটা শুধু আমাদের এসএসসি না, একদম আমাদের আর অন্তরঙ্গ অনেক, আমাদের সম্পর্কটা অনেক গভীর।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সম্পর্কের জন্য রইল দোয়া এবং হচ্ছে যে আপনাদের সম্পর্ক অটুট থাকুক সারা জীবন, একদম মৃত্যুর আগ পর্যন্ত আপনারা একসাথে সবাই থাকবেন, চলবেন ফিরবেন।
দোয়া করবেন।
ধন্যবাদ মোহাম্মদ শাহিনকে অনেক ধন্যবাদ সুন্দর একটা
ধন্যবাদ, thank you. হ্যাঁ, শাহিনকে ভিডিও উপহার দেওয়ার জন্য।
ভিডিও বানানোর জন্য।
আর সবাই এই শাহিনের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
হ্যাঁ শেয়ার করবে।
সুন্দর সুন্দর ভিডিও বানায়, মজার মজার আনন্দ দেয়, বিনোদন করে।
হুম,
আর সবাই এই তার পেজ পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে?
ফলো।
ঠিক আছে মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে সবসময় সাপোর্ট করে আমার মামা, শ্রদ্ধা মামা।
Thank you, thank you.
টিকটক, ফেসবুক হচ্ছে যে সব জায়গায় অনেক সাপোর্ট করে আমাকে আমার মামা। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
Okay,
কালিয়াকৈর বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত সোনালী ব্যাংকের সামনে আপনাদেরকে ঠিকানা দিচ্ছি। কালিয়াকৈর বাস স্ট্যান্ডে নামার পরে হচ্ছে দশ টাকা অটো ভাড়া নিয়ে আপনারা সোনালী ব্যাংকের সামনে নামার পরে এখানে লেখা দেখতে পাবেন আনিস্কা ডিজিটাল স্টুডিও।
হুম
তো আপনারা এখানে সরাসরি চলে আসবেন যে কোনো কাজের জন্য, অনলাইনের এবং হচ্ছে ছবি ফটো এগুলা যে কোনো কাজের জন্য চলে আসবেন বড় ভাই ফিরোজ ভাইয়ের দোকানে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।